বাইরে আমি যে মাহফিলে আসছি আমি দর করি না, ইয়া দর নগর দিতে দাম নাই, যে দর করে তার দাম বেশি। এত আর হতার তো মজা নালা মজা লাগবে তো হারা হতে যারা হবো চল্লিশ হাজার দেয়া পড়িব, পঞ্চাশ হাজার দেয়া পড়িব, হতে মজা হয়ে দিতে। আল্লাহর অসীম রহমত আপনাদের দোয়ায় আমি জামিয়া থেকে কামিল হাদিস, এখন আমি কক্সবাজারে থাকি। তো আমি ইনশাল্লাহ আমি মাহফিল করছি থেকে আমি দর করি না, কিন্তু আবার জিবে দর নগরেই বেড়ায় পরে গাড়ি বেড়া পর্যন্ত ঠিক ব্যাপার নয়। এরপরও আর একখান আশা আয় অনর হই দিই, আর আশা হইয়ে দে আল্লাহ যদি প্রশ্ন করে ও ফয়সাল আমিন আল কাদেরী তুই দে আল্লাহ নবীর কথা কইও দরদারা করছিলে দেখি আল্লাহ এখন টাকা হইবেন লাই আয় সুযোগ ন দিবেন লাই আয় দর নগর একটা দোয়া করিবেন দে এল্লা নগরী চরিত্র। যাই হোক বাবারা আমার, বন্ধুরা আমার, বলতে চাই আল্লাহ আমাদেরকে বানিয়েছে আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য? আল্লাহ ভাই আমরা ইতিহাস ইতারা ঠিক করুন, আল্লাহর ইবাদতের লাই। আমরা অনেক সময় আল্লাহর উপরে রাগ করি, আছে কি নাই? মাথা না নাউজুবিল্লাহ। এনারা তো হইতে কি আল্লাহ আর বহুত আসি দি, হঠাৎ করে যদি বৃষ্টি আসে আমাদের মনটা খারাপ হয়ে যায়, মারে আজ একিন জোরাইতে আর ঠেনচো না ভাই, ভালো হয় না? না হয় মাথা না হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যখন বান্দার উপরে খুশি হয়ে যাই, বান্দার ঘরের মধ্যে তিনটা নিয়ামত পাঠাই। কয়টা? একটা হলো যখন আমি বান্দার উপরে খুশি হই, বান্দার ঘরের মধ্যে মেয়ে সন্তান দিই। কি সন্তান? দুই নম্বর মেহমান পাঠাই, তিন নম্বর বৃষ্টি দিই। আমাদের থেকে আমাদের সমাজে অনেকে আছে এই তিনটা জিনিস পাইলে অনেকের খারাপ লাগে, আছে কি নাই? মাথা না। কিন্তু আল্লাহ হতে তিনটা ইন আতে আয় আল্লাহ তো যেতে বালালায় আইন আর বান্দার ঘরত ফাটাই দি। জোর হন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলে যখন তুমি বিপদে পড়বে, সুখে থাকো দুঃখে থাকো, শুকরিয়া করবেন কার? আর মেইন হতো দিয়ে শুকরিয়া করবেন কার?